জনগণের পুষ্টির চাহিদা আমরা মেটাচ্ছি, কিন্তু আমরা ডিএলএস এর কোনো অ্যাটেনশন ড্র করতে পারতেছি না। আমাদের এখন যে ডিজি মহোদয় আছেন, উনি আসলে মনে করেন যে ডিএলএস এর ডাক্তাররা আর প্রসেসররাই বোধহয় দুধ উৎপাদন করে। উনি কোনো কিছুতেই খামারিদেরকে ইনভলভ করতে চান না, উনি খামারি বান্ধব নয়। এটা আসলে আমাদের জন্য একটা বিশাল দুঃখের ব্যাপার যে একজন ডিপার্টমেন্টাল হেড, একজন ডিজি, উনি যদি খামারিদের গার্জিয়ান হয়ে খামারি বান্ধব না হন, উনি যদি হিমায়িত মাংস আমদানিকারকদের বন্ধু হন, উনি যদি পাউডার মিল্ক আমদানিকারকদের বন্ধু হন, সহায়ক ভূমিকা পালন করেন, তাহলে আমরা কার কাছে যাব?
আমার ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর। বিশেষ করে আমি যে বিষয়গুলো বিশেষগুলো বলতে চাচ্ছি, আমি একজন আমি একজন খুব অনেক পুরনো খামারি। আমার আমার খামার পঁচাশি সাল থেকে শুরু। আমি দেখছি যখন সাতাশি এবং অষ্টআশির বন্যায় আমরা গরু বাছুর পালন করি, তখন যে ক্ষতি হয়েছে, সরকার তখন থেকে আমাদের কিছু সহযোগিতা করছে, ওষুধ দিয়ে, ভ্যাকসিন দিয়ে এবং কিছু খাবার দিয়ে সহযোগিতা করছে। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি এখন একটা যে ব্যাপারগুলো আসতেছে ভারত থেকে গরু আসলে যে রোগ, এবং এক আচমকা রোগ আমাদের মাঝে এসে পড়লো, হঠাৎ আমাদের এক একটা খামারের চোদ্দটা পনেরোটা বিশটা ত্রিশটা গরু মারা গেল। কিন্তু আফসোস, বর্তমান সরকারের যে কর্মকর্তা যারা, এই যে আমাদের ডিজি মহোদয়ের কথা বলতে আছে, উনি যে নতুন আসছে সম্ভবত, ওনার সাথে আমরা দেখা করতে পারি না। আমি গেলাম দেখা করার জন্য, উনি বলে তিন দিন লাগবে, তিন দিন আগে ওনার সাথে দেখা করা যাবে না, একবার করে তিন দিন লাগবে। এইটা যদি হয় আমরা খামারিরা কি করে খামার চালাবে? আমার এত এত গরু আমার এলাকার মারা গেল, অথচ তাদের খবর দিলে তারা আজকে গরু মারা গেছে, আরো মরতেছে, আরো গরু আক্রান্ত হয়েছে, ওনাদেরকে খবর দেওয়া হয়েছে, ওনারা দুই দিন পরে আসছে, ওনারা গাড়ি নিয়ে আসছে এবং আসার আগে ওনারা কন্ট্রাক্ট করে যে দশ হাজার টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, বিশ হাজার টাকা দিয়ে দেবো। আমরা সাধারণ খামারি, আমরা ক্ষতি হচ্ছে, আমাদের গরু মারা যাচ্ছে, আমাদেরকে প্ররোচনা দিবে, ওষুধ দিবে, আমাদের পাশে এসে দাঁড়াবে, কিন্তু সেটা না করে তারা আমাদের কাছে টাকা চাচ্ছে। এটা কি? আমরা কি খামারিরা এই দেশটাকে ডেভেলপ করার জন্য এত কষ্ট করে আমরা ঋণ নিয়ে, লোন নিয়ে আমরা কষ্ট করে দেশের মানুষের জন্য যে মাংস এবং দুধের চাহিদা পূরণ করছি, সরকার এতটা দিচ্ছে, কেন তারা এই কর্মকর্তারা আমাদেরকে অবহেলা করতেছে? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার পিছনে খামারি আছে যাদের বিশটা ত্রিশটা পঁচিশটা গরু মারা গেছে।
এই যে এই যে মহিলা ওনার খামারি আছে,
একটা মহিলা আছে, উনি জানতে গেল আপনার মারা গেছে, ওনার যে গরুগুলো মারা গেল ওরা দেখে হলো দুই দিন পরে এসে দেখে গেল, একজনের সাড়ে ছ হাজার টাকা কন্ট্রাক্ট করে টাকা নিল, দুই পশু দেখা আবার চলে গেল, আবার একজন আসবে তাকে দশ হাজার টাকা দিতে হবে।
বলো বলবো বলো,
এইটা কি সাধারণ খামারি একটা ডাক্তার আগে আসতে হবে দুশো তিনশো টাকা পাঁচশো টাকা দিতাম, এখন যদি দশ হাজার পনেরো হাজার টাকা ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করে আমাদের আনতে হয়, তারপর খামারটা কি করে চালাবো? এটা কি খামার থাকবো আরো উঠে যাবে। কারণ আপনারা আড়াইশ টাকা কেজি সরকার আটা দিচ্ছে, কিন্তু খামারিরা আমরা পঞ্চান্ন টাকা কেজি গমের চোখলা খাওয়াচ্ছি। এইটাই দেশের ভিতরে কত বড় একটা দুর্ঘটনা। আমরা খামারিরা আমাদের কিন্তু এই কষ্ট দেখার মতো আসলে কোনো লোক নাই। আমি আপনাদের মাধ্যমে আজকে মিডিয়া ভাই ভাইদের আকর্ষণ করছি, আপনারা ব্যাপারগুলো তুলে ধরেন। আমাদের সাধারণ খামারি যারা আমার দেশটাকে ভালোবাসে,
ওনাকে দেন কথা বলতে। জামাল
শুনো ওদিক ওদিক
আমি আপনার এলাকায় এখানে আইসি, তাহলে আমার আমি কোনো কিছু পাইছি না, আমার গরু মারা গেল, কোনো বিচার কোনো কিছু পাইলাম না, আপনার এমনও কিছু পাইলাম।
এই যে জাহিদ ভাই একটু গাইড করেন, একটু গাইড করেন, আপনি একটু গাইড করে দেন ওদিকে তাকায়া।
এখন আমি এগুলো মনে করেন আমি কিছু টাকা দিত তো আমি বাঁচতে পারতাম, আমি সরকারের কাছে
কেমনে মরলো কত
আপনার গরু কয়টা ছিল? গরু কয়টা ছিল? কয়টা মরছে?
আপা আপা
কয়টা ছিল? কয়টা মরছে?
আমার মারা গেছে বিশটা, বিশটার মধ্যে পনেরো টাকা আমি মারা গেছে।
আপনি একটু আমার দিকে তাকান। আপা, একটা প্রশ্ন করি। আপনি আমাকে একটু বলেন যে আপনার গরুগুলো যখন অসুস্থ হয়েছিল, যখন মারা যাচ্ছিল, তখন আপনি কি কি ঘটনার সাক্ষী হয়েছেন, কি কি ঘটেছে, কার কাছে সাহায্য চেয়েছিলেন, সাহায্য করেছিল কিনা, অথবা আপনার কাছে টাকা চেয়েছিল কিনা, সেই গল্পগুলো একটু শুনতে চাই, কি ঘটেছিল?
আমি ডাক্তার আনছিলাম, ডাক্তার আনছি, ডাক্তাররা ওনারা বলছে তাকে চিকিৎসা করছে, চিকিৎসা তো বাবা তোমার টাকা চাইছে, দিলাম দশ হাজার টাকা। ডাক্তার বলে ডাক্তার পরে আট হাজার টাকা ফেরত দিছিল, গরু সবগুলো মারা যাওয়ার পরে। আমার বিশ টাকা ছিল, পনেরো টাকা নিয়ে মারা গেছে।
ডাক্তার কি আপনাকে কোনো রোগের কথা বলতে পেরেছেন যে কেন মারা গেছে?
না না, কোনো কথা বলতে পারবেন না।
জামাল ভাই, আপনি পুরো ঘটনাটা খুলে বলেন।
ওনার বিশটা গরু ছিল, উনি ফার্স্টে যখন রোগ আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, ফার্স্টে ছটা গরু মারা গেল, কারণ ছটা গরু মারা যাওয়ার পরে আমরা সবাই ওখানে গেলাম, আমরা যারা খামারি আছি সবাই আমরা ওনার পাশে গেলাম। আমরা যখন ডাক্তারকে ফোন দিলাম, ডাক্তাররা দশ হাজার টাকা কন্ট্যাক্ট করল, ডাক্তাররা দশ হাজার টাকা কন্ট্যাক্ট করে আসে, তাতে সাড়ে তাতে টাকা নেই, ওষুধ তো ভালো মানে কিনতেছে।
উনি বারে বারে ওষুধ কিনতেছে, কিনতে কিনতে হঠাৎ করে আনতেছে বারে বারে ওষুধ, যেহেতু এতগুলো আক্রান্ত হয়েছে, গরু ওই গরুর প্যান্ট ফেটে গেছে, গরুর পাতলা পায়খানা করতেছে, গরুর ধাপ ধাপ করে মারা যাচ্ছে। তখন তো এরা পাগল হয়ে গেছে। তখন এরা তখন আমরা তার কাছে যে বাইরে টাকা পয়সা লাগে আমরা দেবো, তাও চিকিৎসা হোক। যখন আমরা ডাক্তার আনি, ডাক্তার তার কাছে দশ হাজার টাকা চায়, দশ হাজার তার কাছে টাকা নাই, উনি সাড়ে ছয় হাজার টাকা তার কাছে ছিল দিছে, কিন্তু ওর নাম ছিল না। তারপরে আমরা যখন প্রেশার দিই, প্রেশার দেওয়ার পরে এই ডাক্তার তো আসে, একদিন পর খামার বাড়ি থেকে ডাক্তার আসে, আইসে ওনাদের সামনে দুই গরু মারা গেছে, ওনাদের সামনে দুটো মারা গেল। তারা ওনারা ওই ল্যাব টেস্ট করার জন্য এইটা সেইটা নানান কিছু নিয়ে গেছে, কিন্তু ফর্মুলা কি আসলে তো আমরা জানি না কি হয়েছে, ওনারা বলতে পারে নাই, আমাদের কাছে বলে নাই যে এই রোগটা হয়েছে, কিন্তু উনি কিন্তু নিঃস্ব হয়ে গেছে। উনি ধারে ধারে দৌড়াইছে, সবার কাছে গেছে এবং উনি খামার বাড়ি গেছে, যাওয়ার পরে বলছে যে সরকারের তো অনেক অনুদান দেয়, আমার এক কিছু যদি অনুদান দেয় কিন্তু আমি আমার বাড়িতে পারি, ওনার ব্যাংক লোন আছে, ওনার ষোলো লক্ষ টাকা এখনো ব্যাংক লোন আছে, ব্র্যাক ব্যাংক থেকে কিন্তু টাকা দিতে পারতেছে না, ওনারা এখন চাপ দিচ্ছে টাকা দেওয়ার জন্য। আমরা তো সবাই লোন নেই, কিন্তু লোন যদি আমরা দিতে না পারি, আমাদের জন্য লোন ছাড়ে না, সম্পর্ক করতে হয়, টাকা আমাদের দিতে হবে, আমরা তো ব্যাংক পালাই দিতে পারি না, এই জন্য আমাদের ঘরে বাড়ি বিক্রি হলেও আমাদের টাকা দিতে হবে। ওনার একটু জমি আছে, এখন উনি চিন্তা করছেন জমি বিক্রি করে এই ব্যাংকের টাকা পরিশোধ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আমরা উনি চাচ্ছে আপনাদের মাধ্যমে যাতে উনি ব্যাংক থেকে যে ঋণ নিয়েছে, ঋণ মকুব হয়, তাহলে উনি হয়তো ভেসে দিতে পারবেন। ওনার খাবারটা মোহাম্মদপুর শরীর এলাকা, আদালত থানা বর্তমান। ওনার নাম রাশিদা বেগম, ওনার ডেলিভারি হলো হাসিনা ডেলিভারি।
না, এইরকম তো আরো অনেকগুলো ঘটনা ঘটছে।
আমাদের এখানে আছে সুলেমান পরিবার, ওনারও গরু মারা গেছে দশটা, আরেকজন আছে এই মারা গেছে, গর্জন করে একটা মারা গেছে। মানে আমাদের এখানে আলিবাবা ডেয়ারি ফার্ম করে ওনার গরু মারা গেছে পঞ্চাশটা।
ওনারা দেন জামাল ভাই, ওই যে ওনারা দেন, উনি একটু কথা বলছে, চারটা মারা গেছে, উনি একটু কথা বলুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ইমরান ভাই, ইমরান ভাই, আমি আমি হাবিব একাত্তর টিভিতে কাজ করি।
জি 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 জি
আপনার আসলে মূল সমস্যাটা কি? এগুলো তো যে অভিযোগগুলো বলছেন,
নাম
একটা মিনিট, আপনাদের আসলে অভিযোগগুলো কাদের বিরুদ্ধে যদি আপনি একটু স্পষ্ট করেন।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের এখন যে অবস্থা আমরা বিরাজমান, আমাদের যে এই সেক্টরটা যে আস্তে আস্তে বড় হচ্ছে, এই সেক্টরটা তো যত বড় হচ্ছে তত বেশি ডাক্তারদের চাহিদা বাড়তেছে। কিন্তু আজ থেকে পাঁচ সাত বছর আগেও আমরা যে পরিমাণ ওনাদের সার্ভিস পেতাম, এখন তার থেকে আরো কম সার্ভিস, আমাদের সেক্টরটা বড় হচ্ছে বা সার্ভিসটা কমতেছে। তো এর জন্যই আসলে এইসব ঘটনাগুলো ঘটতেছে। এবং আমরা দেখতেছি যে এখন যে ডাক্তাররা খামারে ফোন করলে আগে ওনারা ফোনেই কথা বলে ফুরায় নেয় যে আমাকে আসলে এত টাকা দিতে হবে, নাহলে আমি আসবো না। এই জিনিসগুলো কিন্তু আজ থেকে তিন চার পাঁচ বছর আগে ছিল না। এখন কেন এরকম হলো? এটার জন্য আমাদের খামারিদের অনেক সমস্যা হচ্ছে। প্লাস এই যে ট্রেনিং, আমাদের খামারি ভাইরা ট্রেনিং করতে চায়, কিন্তু আমরা জানি যে আপনার সরকারি কাগজে কলমে হাজার হাজার ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে, বাট প্র্যাকটিক্যালি আমার এই জায়গায় সত্তর আশি জন খামারি আছেন এই জায়গায় উপস্থিত, আপনারা সবাই কাছে জিজ্ঞেস করতে পারেন যে গত দুই এক বছরে কোনো ট্রেনিং এর দাওয়াত ওনারা পাইছেন কিনা, কিংবা কোনো ট্রেনিং এ অ্যাটেন্ড করার কোনো ট্রেনিং এ কোনো ট্রেনিং এ অ্যাটেন্ড করার কোনো সুযোগ হয়েছে কিনা। তো এগুলো আসলে আমাদের জন্য এখন একটা সমস্যা হয়ে দাঁড়াইছে। আর আমাদের এখন যে ডিজি মহোদয় আছেন, উনি বেসিক্যালি হচ্ছে লেগে এই যে মাংস আমদানিকারকদের ফার্স্ট এই যে সাইটোস্যানিটেশন সার্টিফিকেট ইস্যু করছেন, অবৈধ সাইটোস্যানিটেশন সার্টিফিকেট ইস্যু করছেন ফার্স্ট কিন্তু উনি ইস্যু করছিলেন। এবং হচ্ছে লেগে উনি হচ্ছে উনি তখন চিটাগাংয়ের ডিএলও ছিলেন, এবং উনি যেটা করছেন সেটা হচ্ছে লেগে এটার জন্য ওনার কিন্তু অনেকবার শোকজও করা হয়েছে আমাদের ডিজি মহোদয়, এখন ডিজি ডিজি আছেন ওনাকে। তো আমরা আমাদের কথা হচ্ছে লেগে আমাদের খামারিরা না বাঁচলে ডিএলএস কি করবে? ওনারা ওনাদের কথা হচ্ছে গিয়ে ডাক্তার ছাড়া কি খামারি বাঁচতে পারবে? আমরা সেটা স্বীকার করি, ডাক্তার ছাড়া আমাদের চলবে না, কিন্তু খামারি যদি না থাকে, খামার যদি না থাকে, তাহলে ডিএলএস এর কার্যক্রম কি থাকবে? এটাও তো সত্য। তো এর জন্য আমাদের এই জায়গায় আসলে আরো অনেক রকমের সমস্যা নিয়ে আমরা আজকে অনেক কষ্টে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে বরিশালের যে ঘটনাটা, এটা আসলে মানে এই যে বরিশালের যে ছোট ছোট গরুগুলো, এগুলোকে কিন্তু দানাদার খাওয়া খাওয়াইলে কিন্তু আমাদের পোষায় না। এদেরকে খাওয়ানো হয় মাঠের ঘাস আর ধানের খড়, কিন্তু এই ধানের খড় আপনার ভেসে গেছে আর মাঠের ঘাস ডুবে আছে। এমন অবস্থায় তাদেরকে যদি আপৎকালীন খাদ্যের ব্যবস্থা এক দেড় মাসের জন্য আপৎকালীন খাদ্যের ব্যবস্থা না করা হয়,
ইমরান ভাই, দুটা প্রশ্ন ছিল জানার।
ফরিদপুরে যে
বলেন প্লিজ।
আপনাদের খামারিদের সহযোগিতার জন্য সরকার মোবাইল ক্লিনিক গাড়ি দিয়েছিল,
মোবাইল ভেটেরিনারি ক্লিনিক।
এটার বিষয়ে আমরা একটু জানতে চাই যে এই গাড়ি দেওয়ার পরে আপনাদের সেবার মান মানে সেবাটা বেড়েছে কিনা। দ্বিতীয়ত হলো আজকে বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে কেআইবিতে একটা প্রোগ্রাম একই টাইমে চলছে, আসলে আপনারা একই টাইমে এখানে এই এই প্রোগ্রামটা করছেন, আসলে আপনাদের এই এই প্রোগ্রামটা তাদের বয়কটের অংশ হিসেবে কিনা, যে তারা যেহেতু ডিজি সাহেব আপনাদেরকে সহযোগিতা করছে না বা এই প্রেক্ষিতে কিনা?
নাম
আসলে বয়কটের কিছু নাই ভাইজান। আমাদের এই জায়গায় হচ্ছে যে আমরা একজন আরেকজনের প্রতিপক্ষ না, আমরা আরেকজন আরেকজনের সঙ্গী। আমাদের আসলে ডাক্তার ছাড়া আমাদের চলবে না, আর ফার্ম না থাকলে ডাক্তারদের কি হবে? তো আসলে এই জায়গায় ব্যাপারটা হচ্ছে এরকম। ভেটেরিনারি ক্লিনিকের কথা বলছেন, ভেটেরিনারি ক্লিনিকটা আসলে মাঠে আসার পরে আমরা খুবই আশাবাদী ছিলাম যে আমাদের সেবার মান আরো উন্নত হবে। তো সেবার মান উন্নত হয়েছে কিনা আমরা জানি না, বাট ভিজিটের মান অনেক উন্নত হয়েছে। আগে ওনারা যখন মোটরসাইকেল করে আসতেন, ওনাদের যে ভিজিটের যে ডিমান্ড ছিল, আমরা পাঁচশো টাকা, সাতশো টাকা কিংবা ম্যাক্সিমাম এক হাজার টাকা দিলে ওনারা খুশি হতেন। এখন যেহেতু ওনাদের মান উন্নত হয়েছে, এর জন্য ওনারা গাড়ি দিয়ে আসেন, এর জন্য ভিজিটের মান অনেক গুণ উন্নত হয়েছে। এখন দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার নিচে ওনারা আমাদেরকে সেবা দিতে আসেন না। এবং আজকে আরেকটা জিনিস, ওই যে কেআইবি তে যে অনুষ্ঠানটা হচ্ছে, বেসিক্যালি এই অনুষ্ঠানটা হচ্ছে হচ্ছে ডিএলএস এর কর্মকর্তারা এই অনুষ্ঠানটা আয়োজন করছে এবং হচ্ছে এই জায়গায় প্রসেসররা আছে। তো এই যে বিশ্ব দুগ্ধ দিবস পালন কিন্তু আমাদের দেশে বেশি দিন আগে শুরু হয় নাই, এবং প্রথম থেকেই আমরা খামারিরা এটার সাথে সম্পৃক্ত ছিলাম। আমরা খামারিরা ডিএলএস এর সাথে একসঙ্গে র্যালিতে যোগদান দিছি, অনেক কিছু করছি। বাট এই বছর আমি একদম দুঃখের সাথে সবার সামনে জানাচ্ছি যে আসলে এই বছরের ডিজি মহোদয় আসলে আমাদেরকে দাওয়াত, খামারিদেরকে দাওয়াত দেন নাই। এই বিশ্ব দুগ্ধ দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমাদের এখনকার ডিজি মহোদয় যিনি আছেন, উনি আমাদেরকে দাওয়াত দেন নাই। কারণ উনি মনে করেন যে ডিএলএস এর ডাক্তাররা আর দুধের যে প্রসেসর কোম্পানি আছে তারা মিলেই বোধহয় এই দুধের এই উৎপাদনের সাথে জড়িত। আমরা খামারিরা মনে হয় এই দুধের উৎপাদনের সাথে কোথাও আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আমার কাছে মনে হয় এইটা ওনার মেসেজ আমাদের কাছে অ্যাজ ক্লিয়ার অ্যাজ ক্রিস্টাল।